সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি আমার কবিতার আসর, কবিতা ও কিছু কথা। যে কবিতাটি আজকে আপনাদের সামনে আমি আবৃত্তি করব, কবিতাটির নাম সুখ। প্রকৃত সুখ কখনো অর্থে হয় না, আমি আমার উপলব্ধি দিয়ে দেখেছি। তাই এই কবিতার মাধ্যম দিয়ে প্রকৃত সুখ একটু খুঁজে পাওয়ার চেষ্টা করেছি আমি আমার কবিতার মাধ্যমে। শুরু করছি আজকের কবিতাটি। কবিতাটির রচনাকাল 30শে এপ্রিল 2024। বস্তা ভরা টাকার পাহাড়, নেই কেন আজ সুখ? মনটা সদাই উড়ু উড়ু, কাঁপছে কেন বুক? টাকা দিয়ে সুখটা যদি কিনে নেওয়া যেত, হাট বাজারে দিন দুপুরে সুখটা বিক্রি হতো। অল্প টাকা মাইনে পেলেও সৎ পথে যার কাজ, দারিদ্রতায় জীবন কাটে নিত্যদিনেই সাজ। ভালোবাসায় মনটা থাকে, নেই কো মনে ভয়, জীবন কাটে আনন্দেতে সোনার দুনিয়ায়। আরাম আয়েশ টাকা কড়ি দু চার দিনের খেলা, যে কটা দিন থাকবো ভবে আপন মনে চলা। শাক ভাতে আর সৎকর্মে সুখটা পাওয়া যায়, আর অসৎ হলে এই দুনিয়ায় সদাই থাকে ভয়। লোক ঠকিয়ে এই দুনিয়ায় হও না যতই বড়, মরণ অস্ত্র নিজের বুকে নিজেই তুমি ধরো। যাদের ভালোবাসায় তুমি জীবন গড়েছিলে, আধার ঘরে জীবন কাটাও তাদের তুমি ফেলে। থাকবে না আর অট্ট হাসি যেদিন যাবে চলে, মানুষ তোমায় রাখবে মনে তোমার কর্মফলে। ভুলবে না কেউ তোমার কর্ম তোমার অবদান, নয়ন জলে বিদায় দেবে শ্মশান বা গোরস্থান। সমাপ্ত আজকের কবিতা। সত্যি প্রকৃতপক্ষে যারা সুখ খুঁজে পেয়েছেন তারা প্রকৃত মানুষ, টাকা পয়সা দিয়ে নয়। আজকে আমাদের সমাজে প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি কত মানুষ তাদের মনুষ্যত্ব, বিবেক, বুদ্ধি হারিয়ে কোটি টাকার সম্পত্তি তৈরি করেও আজকে তাদের সুখ নেই। যাদের জন্য সুখ খুঁজেছি তাদেরকে রেখে আজকে তারা যেন এক আধার ঘরে বন্দি হয়ে আছে।
সততা, সৎ চিন্তাভাবনা মানুষের সুখ দিতে পারে। তাই এই সমাজের বুকে আমাদের প্রকৃত সুখ খুঁজে পাওয়ার জন্য শুধু অর্থই নয়, মনুষ্যত্ব, বিবেক বুদ্ধি যথেষ্ট। সকলকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে শেষ করব আমি আমার কবিতার আসর, কবিতা ও কিছু কথা। যারা আজ আমার এই কবিতা শুনছেন বা দেখছেন, ইউটিউবে যারা আজকে দেখছেন, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আবার শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আমার অভিপ্রায়। কবিতাটির রচনাকাল 30শে এপ্রিল 2024, কলমে ও কণ্ঠে আমি কবি নিরাপদ পাল। নমস্কার।